রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে অনিয়ম দুর্নীতির অভিযোগে দুদকের অভিযান। এ এইচ নান্টু রিপোর্টে বিস্তারিত। বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে কর্মকর্তা কর্মচারী নিয়োগ, টেন্ডার প্রক্রিয়ায় অনিয়ম, বিভিন্ন মালামাল লুটপাট সহ নানা অভিযোগের প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন বাগেরহাট জেলা কার্যালয় অভিযান পরিচালনা করেছে। বৃহস্পতিবার দিনব্যাপী এ অভিযানে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে রেকর্ডপত্র সংগ্রহ ও পর্যালোচনা করে সংস্থাটি। বাগেরহাট দুদক কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ সাইদুর রহমান বলেন, প্রতি একজন বিদেশি কর্মকর্তার বিপরীতে বিশ জন দেশি কর্মকর্তা নিয়োগের বিধান থাকলেও দেশীয় জনবলের সক্ষমতা না থাকার অজুহাতে নিয়ম লঙ্ঘন করার প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে। এছাড়াও কয়লা আমদানিতে অনিয়ম, বিভিন্ন সরঞ্জামাদি লুট করে বিক্রি করা, মিথ্যা মেডিকেল বিল দাখিল সহ অন্যান্য দুর্নীতির বিষয়েও প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। অনুসন্ধানের জন্য প্রয়োজনীয় নথিপত্র ও তথ্য সংগ্রহ করে কমিশনের নিকট বিস্তারিত প্রতিবেদন দাখিল করা হবে বলেও জানান দুদকের এই কর্মকর্তা।
টেন্ডারে বিভিন্ন ধরনের ব্যক্তি থাকতে পারে। এই টেন্ডার ডকুমেন্ট পর্যালোচনা করে বোঝা যাবে যে টেন্ডারের এই টেন্ডার কারা দিচ্ছে, পিও কে ছিল বা পি কি ছিল, হোপ কে ছিল, সেগুলো বিস্তারিত পর্যালোচনা করলে বোঝা যাবে যে আসলে কোন ধরনের কর্মকর্তা এখানে জড়িত বা আসলে কেউ জড়িত আছে কিনা, এগুলো পরবর্তীতে নির্ধারণ করা সম্ভব হবে।
বিগত সময় আমরা আর একটা।
উল্লাহ যিনি এখানে সিকিউরিটি ইনচার্জ হিসেবে কর্মরত ছিল, তার বিরুদ্ধে আমাদের অভিযোগে উল্লেখিত ছিল উল্লেখ ছিল যে উনি এখানে যে লুটপাট হয় এই লুটপাট সিন্ডিকেটের সাথে উনি জড়িত, এটা ধরেন অভিযোগ ছিল ওনার নামে। উনি আজকে কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকায় পরবর্তীতে ওনাকে আমাদের স্টেটমেন্ট নেওয়ার জন্য আমাদের অফিসিয়ালি ওনাকে ডেকে স্টেটমেন্ট নিব যে ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে এটা সত্যতা কি, সত্যতা জানার পরে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।